যে বিকেলগুলো আমাদের ছিল, বিকেলের আলোটা আজ যেন একটু বেশিই নরম। আকাশের রং ঠিক তেমনই যেদিন প্রথম তোমার হাত ধরেছিলাম। পাতলা আকাশ, হালকা বাতাস, এলোমেলো চুল। সেই দিন তোমার চোখে ছিল লাজুক হাসি। আজ সেই চোখ কেবল স্মৃতির ভেতরে। মনে আছে, বিকেলে আমরা পাশাপাশি হাঁটতাম। আমি একটু সামনে, তুমি একটু পিছনে। আমি হয়তো অভিমান করতাম, তুমি চুপচাপ তাকিয়ে থাকতে। কাউকে কিছু বলতে হতো না, হাঁটার শব্দটাই ছিল আমাদের ভাষা।
তারপর আমরা দুজনেই দূরে সরে গেলাম। ভাবলাম কিছুদিন চুপ থাকলেই সব ঠিক হয়ে যাবে। হয়নি, সব ঠিক হলো না। হাসিটা ফিরে এলো না, হাতের ছোট্ট উষ্ণতাটাও না।
তুমি চলে গেলে, দায়িত্ব, ব্যস্ততা, মানুষের ভিড়ে হয়তো আমাকে কোথাও ফেলে এলে, আর আমি রয়ে গেলাম। একই শহর, একই রাস্তা, একই বিকেলের রোদ।
তবু আমরা ভুলিনি। আমি এখনও নীরবে তোমার প্রোফাইলে যাই, তুমিও আমাকে দেখো, কিছু বলো না, তবু মনে হয় তুমি বলছো আমি এখনও আছি।
আজ কফি শপে গিয়ে দেখলাম সেই চেয়ারটা খালি, ঠিক যেখানে আমরা বসতাম। আমার মনে হলো তুমি ঠিক সামনে বসে আছো, চায়ের ধোয়ার ভেতর হাসছ, বলছো, তুমি বিকেলে এমন চুপ হয়ে যাও কেন?
আমি কি এখনও তোমাকে মনে করি? হ্যাঁ, চা ধোয়ার মতো নরমভাবে।
হঠাৎ ফোনটা কাঁপল। একটা মেসেজ, প্রিয়তমা, আজ বিকেলে তোমাকে খুব মনে পড়ছে। আমি পাঠাইনি, তুমিও পাঠাওনি, তবু পাঠানো হয়ে গেল, কারণ হৃদয় কখনো ভুল জায়গায় থামে না।
কিছু ভালোবাসা শেষ হয় না। কিছু মানুষ দূরে যায় ঠিকই, তবু মুছে যায় না, কারণ মুছে গেলে তো শূন্যতা তৈরি হয় না।
শূন্যতা তখনই জন্মায় যখন কেউ ছিল, এখন নেই।
যদি এই গল্পটি শুনে আপনার ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণায় আমাদের নতুন গল্প তৈরির সূচনা হয়। তাহলে আপনারা কী ধরনের গল্প পছন্দ করেন সেটা অবশ্যই Comment Box এ জানাতে ভুলবেন না। আমরা আপনার প্রতিটি মন্তব্যের অপেক্ষায় থাকব।